আসসালামু আলাইকুম। একটি মানবিক আকুতি, আপনার সহযোগিতার উসিলায় বেঁচে যেতে পারে একটি তরুণ যুবকের প্রাণ, ফিরে আসতে পারে পুরো সংসারে স্বস্তি। পরিবারের একমাত্র উপার্জনশীল ছেলেকে মা তার একটি কিডনি দিয়ে সুস্থ করে সংসারে ফিরাতে চান উপার্জনের পথে। সহধর্মিণীর ভাষ্য প্রায় একই ধরনের। এলাকাবাসীও চায় সুস্থ হয়ে সম্রাট স্বাভাবিক জীবনে কর্মে ফিরে আসুক। তবে চিকিৎসার ব্যয়ভার বহন করা এই পরিবারের পক্ষে অসম্ভব হয়ে উঠেছে। তাই পরিবারটি মানবিক আকুতি জানিয়েছেন দেশবাসীর কাছে অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতার লক্ষ্যে। অসুস্থ সম্রাটের বাড়িটা কোন দিকে?
এদিকে।
যে যেখান থেকে আমার এই ভিডিওতে চোখ রাখছেন, আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি মানবিক আকুতি নিয়ে। আসলে পৃথিবীর প্রতিটা মানুষই সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করে পৃথিবীর বুকে বাঁচতে চায়। যখনই অপারগ হয়ে যায়, বেঁচে থাকার কোনো উপায় না পায়, তখনই মানুষের দ্বারস্থ হয়, তখনই দ্বারস্থ হয় সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে। এমনই একটি বাস্তবতা আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন। এই মুহূর্তে যে একটি রোগীর বিবরণ তুলে ধরছি, তার পরিচয়টা প্রথমেই জেনে নিই। আপনার নাম?
মোহাম্মদ সম্রাট মিয়া।
আপনার বাড়ি?
শাহপুর।
শাহপুর। আপনি কতদিন ধরে অসুস্থ?
আমি দীর্ঘ যাবৎ 9 মাস ধরে।
9 মাস ধরে অসুস্থ। কি সমস্যায় ভুগছেন আপনি?
আমার তো একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
দুটো কিডনি ড্যামেজ হয়েছে। এখন আপনার চিকিৎসা কিংবা চলাফেরা কিভাবে করেন? পরিবারের ব্যয়ভার কিভাবে বহন করেন? আপনার অর্থনৈতিক অবস্থা কেমন?
অর্থনৈতিক অবস্থা যাই ছিল বিক্রি করে দিয়েছি। এখন বর্তমানে চিকিৎসার জন্য কিছু করতে পারি নাই, এখন সমস্যায় আছি।
চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারছেন না?
জি না।
আপনি কি হন?
মা।
আপনার ছেলে। আপনার সহায় সম্পত্তি নেই?
সহায় সম্পত্তি আছে, আগে বেচে খেতের তেল ভাঙিয়েছি।
ও, চিকিৎসার ব্যয় হিসাবে সব শেষ করে ফেলেছে।
শেষ করেছি।
তো এখন আপনার এই যে সন্তান আপনার চোখের সামনে নির্ঘাত মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, আপনি এটাকে কিভাবে মেনে নিচ্ছেন বা কি তার বাঁচার জন্য কি চেষ্টা চালিয়ে বেড়াচ্ছেন?
মানুষ বাড়ি ঘরে পাড়া পড়শিরে আমি কইছি যে, দেখো, আমার ছেলে যেমন অবস্থা, তোমরা কি করবা করো।
সেই বাড়ি ঘরেরা কইছে যে আমরা চেষ্টা করবাম।
তার কয় ছেলে?
এক ছেলে দুই মেয়ে।
সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, একমাত্র ছেলের শোকে মা অনেকখানি বলা চলে কাতর আর কান্নায় ভেঙে পড়েছেন। এমনই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনার কি হয়?
আমার স্বামী।
আপনার স্বামী, আপনার নাম?
আইরিন আক্তার।
আপনার কয় সন্তান?
চারজন।
কতদিন ধরে আপনার স্বামী অসুস্থ?
9 মাস ধরে।
9 মাস ধরে। আপনারা কি চিকিৎসার জন্য চেষ্টা করেছেন?
করছি।
বর্তমানে কি অবস্থায় আছে?
বর্তমানে চিকিৎসা টাকা পয়সা নাই, চিকিৎসা করলে অনেক টাকা পয়সা লাগে।
তার মূলত সমস্যাটা কোথায়?
Kidney damage.
কিডনির সমস্যা। দুটি কিডনি কি ড্যামেজ হয়ে গেছে?
দুটি ড্যামেজ।
এখন একটি কিডনি যদি কোথাও বা কেউ সহযোগিতা করে, দান করে, তাহলে সে বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন যারা আত্মীয় স্বজন আছেন?
কিডনি দেওয়া অনেক টাকা পয়সা লাগে, কিডনি অনেক টাকা পয়সা লাগে, এত টাকা পয়সা আমাদের ক্ষমতা নাই।
কিন্তু সেক্ষেত্রে যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে চিকিৎসার ব্যয়ভারের লক্ষ্যে, সেক্ষেত্রে কিডনি সংগ্রহের জন্য আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
আমাদের কিডনি দেওয়ার মতো যদি বনে তাহলে দিতাম। এখন ঠিক চিকিৎসার অনেক টাকা পয়সা লাগে, চিকিৎসার দায়ভার কে নেবে?
আপনি কিডনি দিতে প্রস্তুত কিনা, তাহলে চিকিৎসার জন্য নিশ্চয়ই আল্লাহ পাক ব্যবস্থা করে দিতেও পারেন যদি তার হায়াত থাকে। পাশাপাশি এই গ্রামের লোকজন সকলে সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে মূলত এখানে এসেছেন। আপনারা কি তাকে সহযোগিতা করতে প্রস্তুত আছেন?
প্রস্তুত।
সেক্ষেত্রে যদি আপনার সদিচ্ছা থাকে, তাহলে নিশ্চয়ই গ্রামবাসী, এলাকাবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে দেশ বিদেশের যারা অবস্থান করছেন, আজকের এই ভিডিওতে যারা চোখ রাখছেন, তাদের সকলের প্রতি আমি উদারত আহ্বান জানাবো, আপনাদের সহযোগিতায় যদি একটি তরতাজা প্রাণ বেঁচে যায়, তাহলে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। তার চারটি সন্তান, এরই মধ্যে কয়জন লেখাপড়া করতেছে?
দুইজন, তিনজন।
তিনজন কোথায় লেখাপড়া করে?
একজন মাদ্রাসায়, একজন স্কুলে, দুইজন স্কুলে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন, এই অবুঝ শিশুরা লেখাপড়া করছে, পাশাপাশি সংসারের অবস্থাও আপনারা শুনেছেন খুবই করুণ। সংসার চালাতে গিয়ে যেমন হিমশিম খেতে হচ্ছে, পাশাপাশি চিকিৎসার ব্যয়ভার সম্ভবই নয় তাদের পক্ষে। এই লক্ষ্যে আপনারা এই তরতাজা যুবককে বাঁচানোর লক্ষ্যেই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ আপনাদের সহযোগিতায় যদি তার প্রাণ ফিরে পায়, তাহলে মহান রাব্বুল আলামিনের কাছে এর চেয়ে পুণ্যের কাজ আর নেই। আপনাদের উসিলায় যদি আয়ু বাতাস নিয়ে বাঁচতে পারে, তাহলে এটাই হবে দুনিয়ার সবচেয়ে বড় পুণ্যের কাজ। তাই বাকি জীবন যদি আপনি কোনো না কোনো উসিলায় আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন, তাহলে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আমি সকলের মাঝে বেঁচে থাকতে চাই, সকল দিনই, এটাই আমার কামনা।
বাকি জীবন আল্লাহ পাকের গুণ কীর্তন করতে চান, নামাজ, রোজা, ইসলামিক শরিয়তের মধ্যে দিয়ে আপনি চলাফেরা করতে প্রস্তুত?
ইসলামী চলাফেরা তো এমনিতে আমি করি, আর এখন অসুস্থর কারণে যাইতে পারি নাই, এমনি নামাজ পাঁচ ওয়াক্তই করি।
সম্মানিত দর্শক, আপনারা এই সেই যুবক নয় শুধু, তার পরিবারের দিকে তাকিয়ে, তার বৃদ্ধ অসহায় মায়ের দিকে তাকিয়ে, যে মা বারবার চোখের পানি ছেড়ে দিচ্ছেন একমাত্র পুত্রের অসুস্থতার কারণে, তার চোখের সামনে তার তরুতাজা যুবক সন্তান দুনিয়ার মায়া ত্যাগ করার সম্ভাবনা অধিকাংশ, কারণ দুটো কিডনি ড্যামেজ হয়ে যাওয়া মানেই হচ্ছে একজন মানুষের জীবনের সমাপ্তির লগ্ন। আর তাই আপনারা সকলেই সাহায্য সহযোগিতার লক্ষ্যে হাত বাড়িয়ে দেন, কারণ আপনাদের উসিলায় যদি সে বেঁচে যায়, তাহলেই বেঁচে যাবে তার পরিবার। এই লক্ষ্যে আমি আপনাদের সকলের কাছে আকুতি জানাই, তাকে বাঁচার লক্ষ্যে আপনারা সাহায্য সহযোগিতা করে যান। আমরা যারা সমাজে সাধারণ জনগণ আছি, আমরাও আমাদের সামর্থ্য অনুযায়ী সেই সহযোগিতা করে যাব। আপনারা যারা সামর্থ্যবান আছেন, আপনারা সেই সামর্থ্য অনুযায়ী একটু সহযোগিতা করুন, তাহলেই বেঁচে যাবে এই পরিবার, বেঁচে যাবে এই যুবক।
আমি সম্রাটের মা, সম্রাটের একটা কিডনি আমার কাছ থেকে দিমু, আমার কিডনিটা যে দিমু, আমার কিডনিটা দিলে সম্রাট দু আল্লাহ দে বাঁচায় তাহে তয়ে যা। আমার কিডনি দিবার অপারেশনটা করবো আমি, এই সম্ভব তো আমার তে নাই, খরচের টাকাটা তো আমার তে নাই।
সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন তাকে বাঁচানোর লক্ষ্যেই এলাকাবাসীর কতটা আকুতি, তারই বাস্তবতা। গ্রামবাসী চলে এসেছেন তাকে বাঁচানোর লক্ষ্যে। আবাল বৃদ্ধ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার লোকজনই উপস্থিত হয়েছেন। আসলে হায়াত মতের মালিক একমাত্র আল্লাহ পাক, তবুও গ্রামবাসী চেষ্টা করে চলেছেন এই যুবককে যেন তারা বাঁচিয়ে রাখতে পারেন, চিকিৎসা দিয়ে, সঠিক সেবা দিয়ে, অর্থ দিয়েও সহযোগিতার মানসিকতা পোষণ করেছেন অত্র এলাকার জনগণ। এই এলাকার নাম কি?
শাহপুর।
শাহপুর। শাহপুর কোন ইউনিয়নের অন্তর্ভুক্ত?
জারইতলা ইউনিয়ন।
থানা?
নিকলি।
জেলা?
কিশোরগঞ্জ।
সম্রাটের বসত ভিটা কি এটা?
হ্যাঁ, জি।
আপনি কি এই ঘরে থাকেন? সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই গাদাগাদি পরিবেশেই তার অবস্থান। এখানে আপনার মা থাকে, আর এদিকে আপনারা থাকেন। আইডি কার্ডে 10শে জুলাই 1992 সালে এই সেই যুবকের জন্ম। কিডনি দুটি ড্যামেজের কারণেই আজ অনেকটাই তাকে দেখা যাচ্ছে রোগাক্রান্ত। বিভিন্ন জায়গায় তিনি চিকিৎসা করিয়েছেন, এ সকল ডকুমেন্টও তিনি সামনে উপস্থিত রেখেছেন। মূলত সহযোগিতার লক্ষ্যে আপনারা তার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাকে তার মতো করে বাঁচার লক্ষ্যে আপনারা মানবিক সহযোগিতা করুন। আপনাদের গ্রামের বাড়ি তো সকলেরই শাহপুরে। আপনারা সম্রাটের পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন। সম্রাট কেমন লোক ছিলেন? সম্রাটের বাঁচার লক্ষ্যে আপনারা কি সকলে সহযোগিতা করতে প্রস্তুত?
সবাই প্রস্তুত এবং দেশ বিদেশে গ্রামবাসী যারা এই ভিডিও এখন দেখছেন, বর্তমানে, পরবর্তীতে দেখবেন, দেশ বিদেশ সকলের কাছে এই ছেলেটা বাঁচার জন্য আমাদের আকুল আবেদন, সবাই সামর্থ্য অনুযায়ী সাহায্য করবে। আমরা
সম্রাট আমার বন্ধু, অনেক ভালো ছেলে, অনেক ভালো, পরহেজগার, নামাজ পড়ে।
ব্যক্তিগতভাবে কিছু সাহায্য করব। আর আপনাদের সবার কাছে সাহায্য চাই।
সবাই মিলে চেষ্টা করব।
সে ভালো ছেলে, নামাজ পড়তো। সে ভবিষ্যতে ইচ্ছা করছে যে আমি যদি বেঁচে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবো। তো আমরা ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে করবো, আপনারা সবাই সাহায্য করেন।
সম্রাটের জন্য সামাজিকভাবে বন্ধু মহল থেকে শুরু করে দেশ বিদেশে যারা অবস্থান করছেন তাদের সহযোগিতাও চেয়েছেন তার শুভাকাঙ্ক্ষীরা। আর আপনারাও তার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এই মসজিদে সম্রাট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন অসুস্থতার কারণে সে মাঝে মাঝে আসে, আসতে পারে না।
আমি কথা বলবো 31 নং হাটসুরদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আপনার নাম কি?
মোহাম্মদ মঞ্জুর হাসান।
আচ্ছা, এই যে এলাকার সম্রাট, যার দুটি কিডনি ড্যামেজ প্রায়, এখন তিনি বাঁচার লক্ষ্যে দেশবাসীর কাছে আকুতি জানিয়েছেন এবং তার সন্তানরাও এই অত্র বিদ্যালয়ে লেখাপড়া করে। আসলে এই ঘটনার আপনি শুনেছেন কিনা এবং তার সন্তান সন্ততি কি অবস্থা বা পরিবারের অবস্থা সম্পর্কে আপনি ওয়াকিবহাল কিনা?
আমাদের যে সম্রাট, সে এলাকারই ছেলে, খুবই দারিদ্র সীমার নিচে বসবাস করে। কিছুদিন আগে শুনলাম হঠাৎ করে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এই চিকিৎসা করার জন্য প্রচুর টাকার প্রয়োজন, কিন্তু তার যে সামর্থ্য, সামর্থ্য নাই। ওষুধ খাওয়ার মতন বা চিকিৎসা করার মতন তার বিন্দু পরিমাণ সেরকম কোনো সামর্থ্য নাই।
তার দুইটা বাচ্চা আমার স্কুলে পড়ে, দুইটা বাচ্চাই দেখা গেছে যে তার বাবা অসুস্থ হওয়ার পরে পড়ালেখা থেকে বিমুখ হয়ে যাইতেছে এবং ঝরে পড়ার অবস্থা হয়েছে। এমত অবস্থায় আমি আপনার মাধ্যমে সমাজের বিত্তবানদেরকে জানাতে চাই, যে যেভাবে পারে সহযোগিতার জন্য এই যে সম্রাট তার কাছে এগিয়ে আসে এবং সে বাঁচতে চায়। তার যে দুইটা কিডনি নষ্ট হয়েছে, সে যাতে কিডনি প্রতিস্থাপন করে বা ডায়ালিসিস করে সে বাঁচতে পারে আমাদের সাথে, এটা সে আকুল দাবি। সে ভেঙে পড়েছে, হতাশ হয়ে গেছে, তার স্ত্রীও প্রায় অর্ধপাগল হয়ে গেছে, বাচ্চা দুইটা প্রায় মানে ছন্নছাড়ার মতন অবস্থা। আপনার মাধ্যমে আমি সমাজে বিত্তবান মানুষ যারা আছে তাদের কাছে দাবি জানাইতেছি যাতে সবাই তারা সহযোগিতা করে, সহযোগিতার জন্য এগিয়ে আসে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন, এখানকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনিও তার বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট ভাষায় তুলে ধরেছেন, তার সন্তান সন্ততিরা লেখাপড়া থেকে ঝরে যেতে পারে, পাশাপাশি পরিবারটি বেকায়দায় পড়ে যাবে যদি এই তরুতাজা যুবক অকালে মৃত্যুর কোলে ধাবিত হন। তাই সহযোগিতার লক্ষ্যে তিনিও সেই সহমত পোষণ করেছেন। যারা বিত্তবানশালী আছেন তারা সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাকে বাঁচতে দিন, তার পরিবারকে বাঁচতে দিন। এই উদাত্ত আহ্বান তিনিও জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের মাধ্যমে।
সম্রাট হলো আমাদের এলাকায় ছেলে, ছোটবেলা থেকে সে আমরা দেখে আসতেছি। সে একজন ভালো ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তার দুইটা কিডনি বিকল হয়ে গেছে, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, মানে ড্যামেজ হয়ে গেছে। সেই চিকিৎসা করতে যায় অনেক ব্যয়বহুল, পয়সার দরকার। আজকে থেকে প্রায় 6 মাস যাবৎ সম্রাট এই রোগে ভুগতেছে। তারপরও তার আত্মীয় স্বজনের মধ্যে তার মা, তার স্ত্রী একটা কিডনি দান করবে। সেই হিসাবে সম্রাটের কিন্তু দান করতে গেলেও কিন্তু তার টাকা পয়সা বিশেষ করে দরকার আছে। সেই হিসাবে সম্রাটকে যেন আমরা সামাজিকভাবে আমরা সহযোগিতা করতেছি, আর্থিকভাবে, পার্শ্ববর্তী যারা বাইরে মানবিক কাজে যারা নিয়োজিত তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি সম্রাটকে যেন অর্থনৈতিকভাবে সহযোগিতা করে এবং তার কিডনি যেন বিকল্পভাবে তার মা অথবা তার স্ত্রীর কাছ থেকে যেন ব্যবহার করতে পারে।
আচ্ছা, তার স্ত্রী এবং তার মা দুজনেই তো রাজি কিডনি দিতে।
হ্যাঁ, তার স্ত্রী এবং মা।
তিনি যদি চিকিৎসার খরচ বাবদ অর্থনৈতিকভাবে একটু সহযোগিতা পান, তাহলে তার জীবনটা বেঁচে যাবে, বেঁচে যাবে তার পরিবার।
হ্যাঁ, বেঁচে যাবে। তার পরিবার।
আপনারাও সামাজিকভাবে এবং ব্যক্তিগতভাবে সাহায্য সহযোগিতার লক্ষ্যে আকুতি জানিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
যারা সম্রাটকে সাহায্য এবং সহযোগিতা করতে চান, তার ব্যক্তিগত মোবাইল নাম্বার 7486। নাম্বারটি আবার বলছি, 01746387486। এই নাম্বারে তার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ সহ এটি তার পার্সোনাল বিকাশ নাম্বার। আপনারা তাকে সহযোগিতা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ ধারার মানসিকতার জন্ম হোক। নিজে ভালো থাকুন, অপরকেও ভালো রাখার চেষ্টা করুন। এই শুভকামনায় আল্লাহ হাফিজ।